নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটা হল ভিডিও নিয়ে, nykaa Haul Video নিয়ে। তো কিছুদিন আগেই সেল দিচ্ছিল, তো সেই সময় আমি nykaa থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করি। বেশিরভাগই মানে সবকটাই বায়োটিকের ওপরেই প্রোডাক্টগুলো, কারণ কি আমি বায়োটিকটা বেশি ইউজ করি আর খুব ভালো আমি সুফল পেয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, ফার্স্ট আমি যেটা অর্ডার করেছি, এটা ফার্স্ট টাইম আমি একটা মাস্ক অর্ডার করেছি, হেয়ার মাস্ক আর্গান অয়েলের ওপরে। ভীষণ ভালো, আমি ইউজ করেছি এবং খুব সুফলও পেয়েছি। তারপরে আমি অর্ডার করেছি একটা টোনার, বায়োটিকের কিউকাম্বার টোনার। এটা নিয়ে আমার সেকেন্ড বটল। এটাও ভীষণই ভালো টোনিংয়ের জন্যে, স্কিনের পক্ষে ভীষণ ভালো এগুলো। তারপরে আমি অর্ডার করেছি একটা টি ট্রি ফেস ওয়াশ। এটা আমি ফার্স্ট টাইম অর্ডার করছি, টি ট্রি ফেস ওয়াশ। এর আগে আমি বিভিন্ন ধরনের ফেস ওয়াশ ইউজ করেছি, মানে বায়োটিকেরই বিভিন্ন ধরনের বলতে অ্যালোভেরা, তারপরে পাপাইয়া স্ক্রাবার ইউজ করেছি, তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। নেক্সট আমি অর্ডার করেছি একটা বায়োটিকেরই শ্যাম্পু। এটা হচ্ছে অনিয়ন ব্ল্যাক সিড শ্যাম্পু। এটা নিয়ে আমার থার্ড বটল। ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি আমি এটাতে। তারপরে নেক্সট হচ্ছে আমি বায়োটিকের সানস্ক্রিন অর্ডার করেছি। এটা ফিফটি প্লাস এসপিএফের, ফিফটি প্লাস, ভীষণ ভালো। এটা তো অগুন্তি, আমি জাস্ট ইউজ করি এগুলো রীতিমতো রেগুলার ইউজ করি। আর এটা আমি ফ্রি পেয়েছি বায়োটিকের একটা স্ক্রাবার, এটা আমি ফ্রি পেয়েছি। তো আছে না, এই অ্যামাউন্টের ওপর কেনাকাটা করলে একটা ফ্রি গিফট থাকে, সেটা আমি ফ্রি পেয়েছি। তো বায়োটিকের হচ্ছে এই আমার হল ভিডিও। আর ইনসাইড থেকে আমি দুটো নেল পলিশ অর্ডার করেছিলাম, দেখতেই পাচ্ছ কালারটা, এটা একটা আর একটা হোয়াইটের ওপরে। তো এই নেল পলিশগুলো ভীষণ ভালো। তো আমি প্রাইস এই জন্যই বলছি না, কারণ প্রাইস তো সবসময় ওঠানামা করে। তো এগুলো পিস ফিফটি ফাইভ কি ফিফটি সিক্স নিয়েছিল। তো আমি দুটো অর্ডার করেছি, ভীষণ ভালো নেল পেন্টগুলো, অনেক দিন লাস্টিং করে, হ্যাঁ অনেক দিন লাস্টিং করে। তো তোমরাও প্রোডাক্টগুলো কিন্তু ইউজ করে দেখতে পারো। এই আরেকটা নেল পেন্ট, এটা হোয়াইটের ওপরে অনেকটা একটু অ্যাশ, মানে একটু ছাই ছাই, হালকা ছাই ছাই, হালকা হোয়াইটের ওপরে কালারটা। এই ছিল আমার nykaa Haul Video, ভীষণই ছোট্ট ভিডিও। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধবের সবার সঙ্গে শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার nykaa Haul Video বা নাইকারই শপিং কেমন হয়েছে, কেমন লেগেছে, প্লিজ জানিও কমেন্ট করে। আর বায়োটিকের সানস্ক্রিনটা আমি বলবো সবাই ইউজ করো, fifty plus S P F fifty plus, ভীষণ ভালো, ভীষণই ভালো, চ্যাট চ্যাটে নয়। আমি আমি বরাবর এটা অনেক বছর ধরে ইউজ করে আসছি। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, সাথে থেকো। টাটা।